Hello student, welcome to my YouTube channel. আজকে আমি নিয়ে এসেছি আসাম ক্লাস সিক্সের সমাজ বিচিত্রা বাংলা মিডিয়াম স্কুলের স্টুডেন্টের চ্যাপ্টার নম্বর 6-এর অনুশীলনী 3। তো এগুলি দেখে নেবে। আগের দুই ভিডিওতে আমি অনুশীলনী 1 এবং অনুশীলনী 2 অলরেডি আপলোড করে দিয়েছি, সেটা দেখে নেবে। আর এটা যদি পিডিএফ লাগে তাহলে আমাকে টেলিগ্রাম চ্যানেলে, সরি, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আমার টেলিগ্রাম নম্বর হচ্ছে 9101467653। মেসেজ করে দেবেন, আমি অ্যাড করে দেবো। সো শুরু করি আজকে যেটা প্রথম কোয়েশ্চেন। তো এটা চ্যাপ্টার নম্বর 6-এর, মনে রাখবেন খুব ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেনগুলো। নিচের প্রশ্নগুলি উত্তর দাও। সপ্তসিন্ধু বলতে ভারতের বা ভারত উপমহাদেশের কোন অঞ্চলকে বোঝানো হয়েছিল? তো দেখুন, সপ্তসিন্ধু বলতে সিন্ধু নদীর উপত্যকা অঞ্চল, অর্থাৎ বর্তমান পাকিস্তান অঞ্চলকে বোঝানো হয়েছিল। খ নম্বর দেখুন, ভারত উপমহাদেশ বলতে বর্তমানে কোন কোন অঞ্চলকে বোঝায়? তো ভারত উপমহাদেশ বলতে বর্তমানে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপকে বোঝায়। গ নম্বর দেখুন, অশোক ভারতকে বোঝাতে শিলালিপিতে কোন শব্দটি ব্যবহার করেছিলেন সম্রাট অশোক? তো সম্রাট অশোক শিলালিপিতে ভারতবর্ষকে বোঝানোর জন্য জম্বুদ্বীপ নামে উল্লেখ করেছিলেন। গ নম্বর দেখুন, প্রাচীন গ্রিকরাই ভারতকে কী নামে ডাকত? তো প্রাচীন গ্রিকরা ভারতকে ইন্ডিকা নামে ডাকত। উমা নম্বর দেখুন, প্রাচীন চীনেরা ভারতকে কি বলে ডাকত? তো প্রাচীন চীনের মানুষরা ভারতকে তেনচুক বা থিয়ানজু বলে ডাকত। 6 নম্বর দেখুন, ভারতের কোন অঞ্চলকে ভারতম বলা হতো? তো ভারতের উত্তর পশ্চিম অঞ্চলকে ভারতম বা ভারতবর্ষ বলা হতো। 2 নম্বর দেখুন, ভারত শব্দটি কিভাবে এসেছে তা বর্ণনা করো। ভারত নামটি হলো প্রাচীন রাজা ভরতের নাম থেকে এসেছে। তিনি ইক্ষ্বাকু বংশের একজন রাজা ছিলেন এবং তার শাসিত অঞ্চলকেই ভারতবর্ষ বলা হতো। এগুলি জেনে নেবে। 3 নম্বর দেখুন, ইন্ডিয়া নামটি উৎপত্তি বর্ণনা করো। তো ইন্ডিয়া শব্দটি উৎস হলো সিন্ধু নদ। মনে রাখবেন, গ্রিকেরা সিন্ধুকে ইন্দাস নামে উচ্চারণ করত, মনে রাখবেন, এবং সেখান থেকে রোমানরা ইন্ডিয়া নামটি ব্যবহার করতে শুরু করে। তো এটা কমপ্লিটলি আমরা বলতে পারি ফরেনার্স দেন। তো আজকের জন্য এতটুকু। আর এই সম্পূর্ণ চ্যাপ্টারটি অলরেডি আমি করে দিয়েছি, একটা পিডিএফেই আছে। তো এই পিডিএফ যদি দরকার হয় তাহলে আমাকে টেলিগ্রামে মেসেজ করে দেবেন। টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করে নেন, আমি কমেন্ট সেকশন দিয়ে দিচ্ছি এটার link. Thank you so much.